25 বিদায়ী অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং এডুকেয়ার কোচিংয়ের সকল শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এডুকেয়ার কোচিংয়ের বিদায়ী শিক্ষার্থী এবং প্রথম বর্ষের সকল শিক্ষার্থী সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় চিরতরের বিদায় নয়, এটা একটা আনুষ্ঠানিকতা মাত্র। এই বিদায়ের মাধ্যমে আমরা নতুন একটা ধাপ অতিক্রম করব। আমাদের জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করব। সেই সাথে বলতে হয় যে তোমাদের যেহেতু আগামী 26শে জুন পরীক্ষা, তোমাদের আমরা দীর্ঘ 2 বছর যাবৎ পড়াইছি অনেকে, আবার অনেকে আমাদের প্রস্তুতি ব্যাচের সাথে ছিল 4 মাস। এই 4 মাস তোমাদের আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। জানি না আমরা কতটুকু পেরেছি বা তোমরা কতটুকু নিতে পেরেছো, তবে আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। তো আমরা দোয়া করবো তোমাদের জন্য, তোমরা আগামী 26শে জুন পরীক্ষায় সবাই শারীরিক এবং মানসিক সুস্থতার সহিত পরীক্ষা দিয়ে তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করবা, তোমাদের নিজেদের স্বপ্ন, তোমাদের বাবা মার স্বপ্ন এবং আমাদের কোচিংয়ের মুখ উজ্জ্বল করবা। পরিশেষে আমি তোমাদের অনেকেই এখানে সিনিয়র পার্সন আছে, তাদের সামনে কথা বলা আসলে খুবই দুঃসাহসজনক। তারপরেও আমাকে বলতে হবে, যেহেতু সুযোগ পাইছি বলতেই হবে। আমি তোমাদের বলবো যে তোমরা পড়াশোনার পাশাপাশি নিজেদের যে আত্মবিশ্বাস সেটুকু অবশ্যই অটুট রাখবা। এবং তোমাদের ইংরেজি আমাদের শিক্ষক বলেছে যে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে দেখো, আমি একটা উদাহরণ দিই, তুমি যদি ভালো মানুষের সাথে চলো তাহলে তোমাকে অন্যরাও ভালো ভাববে। সাপোজ আমি যদি বলি যে তুমি যদি আতরওয়ালার সাথে চলো তাহলে সে তোমাকে হয়তো বা আতর ফ্রিতে দিবে না, কিন্তু তুমি আতরের সুবাস ফ্রিতে পাবা। আবার অপরপক্ষে যদি আমি বলি যে তুমি যদি কামারওয়ালার সাথে মেশো বা কামারওয়ালার সাথে থাকো তাহলে সে হয়তো বা তোমাকে আঘাত করবে না, কিন্তু আগুনের ফুলকি তোমার গায়ে লাগতে পারে। সেজন্য অবশ্যই বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে অনেক সচেতন থাকতে হবে। কারণ বন্ধু যদি ভালো হয়, দেখতেছো যে তোমার বন্ধু সবাই ক্লাসে ভালো, ফার্স্ট বয়, তারা ভালো চরিত্রের অধিকারী, সেক্ষেত্রে তুমি কি করবে? তুমি বলবা যে না, আমি যাদের সাথে মিশি তারা সবাই ভালো, আমি কিভাবে তাহলে খারাপ কাজ করবো? এই দিক থেকে তুমি একটা মেন্টাল রেস্ট্রিকশনের মধ্যে থাকবা, যার কারণে তোমার দ্বারা খারাপ কাজ খুব কম হবে। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে, যাতে আমরা ভুল বন্ধু সিলেকশনের মাধ্যমে আমাদের জীবনের খারাপ অধ্যায় ডেকে না নিয়ে আসি। এবং তোমাদের পড়াশোনার অগ্রগতির দিক থেকে তোমাদের যে পড়াশোনার চাহিদা অনেকের খুবই খারাপ, অনেকের খুব ভালো। তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, অনেকে বলতেছো যে আমরা তো কোনো পড়া পড়িনি বা শেষ করিনি, এগুলো ভেবে আসলে আমাদের কোনো লাভ নেই এখন, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, তোমাদের কনফিডেন্স নিয়ে তোমাদের পরীক্ষা অংশগ্রহণ করবা এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করবা। পরিশেষে আমাদের কোচিংয়ের আমি একজন শিক্ষক, পাশাপাশি ম্যানেজার ছিলাম দীর্ঘ কয়েক মাস। তোমাদের সাথে ওঠা বসা করেছি, কথা বলেছি এবং আমার আচরণে বা আমার কথার মাধ্যমে তোমরা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকো, অনেকে কষ্ট পেয়েছো জানি, কারণ আমি এমন একটা জায়গায় ছিলাম, এমন একটা প্রফেশনে ছিলাম যেখানে থেকে আসলে আমার দ্বারাই অনেক সময় রাগান্বিত হতে হয়েছে। আমি তোমাদের সাথে হয়তো বা রুড বিহেভ করেছি। সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে এবং কোচিংয়ের যারা অন্যান্য শিক্ষক আছে তারাও যদি তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে, তোমরা অবশ্যই আমাকে ব্যক্তিগতভাবে এবং সকল শিক্ষককে তোমরা ক্ষমা করে দিবে। যেহেতু তোমরা আমাদের কাছে শিখতে এসেছিলে, সেহেতু তোমরা ভুল করবে, সেটা সংশোধন করে দেওয়াই আমাদের দায়িত্ব। সেদিক থেকে তোমরা ভুল করলেও সেটা আমরা ভুল বলে গণ্য করব না। তোমাদের কোনো ভুল নাই। তোমাদের জন্য আমাদের অন্তঃস্থল থেকে দোয়া থাকবে যে তোমরা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট করবে এবং তোমাদের কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে পৌঁছাবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।